পিএসসি দুর্নীতি মঞ্চের পক্ষ থেকে বুধবার পিএসসি ভবনের সামনে ঘেরাও কর্মসূচি পালন করা হয়। মঞ্চের দাবি যে চলতি মাসের ষোলো এবং সতেরো তারিখ খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টরের নিয়োগের পরীক্ষার আগেই প্রশ্ন ফাঁস হয়, আর তার ফলে পরীক্ষার্থীদের মনে বাজে প্রভাব পড়েছে। এই দুর্নীতির সঙ্গে জড়িতদের অবিলম্বে শাস্তির দাবিতে পিএসসি ভবন ঘেরাও অভিযান হয়, পাশাপাশি স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করারও দাবি জানানো হয়।
দীর্ঘ লড়াই সংগ্রাম করে পিএসসির কাছ থেকে, পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চের পক্ষ থেকে আন্দোলনের ফলে ফুড সাপ্লাইয়ের ইন্সপেক্টর পদে নোটিফিকেশন হয়েছিল। এই নোটিফিকেশনের পর দীর্ঘদিন আমরা দাবি করেছিলাম পরীক্ষা নিতে হবে। গত ষোলো এবং সতেরোই মার্চ পরীক্ষা হয়েছে। দেখা যাচ্ছে যে ছটা শিফটের পরীক্ষায় সব কটায় প্রশ্ন ফাঁস হয়েছে। এই প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে ধারাবাহিক লড়াই আমাদের চলেছে। যে দু হাজার সতেরো সাল থেকে যে দুর্নীতি হচ্ছে, এখনও দুর্নীতির আখড়া হয়েছে। নতুন চেয়ারপারসন এসছেন, সেখানেও এই দুর্নীতি চলছে। এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই। যে যোগ্য চাকরি প্রার্থীরা যারা পড়াশুনো করবে তারা বঞ্চিত হবে, আর টাকা দিয়ে সাদা খাতা জমা দিয়ে চাকরি করবে, এ জিনিস চলতে পারে না। এর।